আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের কিছু গুরুত্বপূর্ণ কনফিউজিং প্রশ্নের সমাধান নিয়ে আজকের আয়োজন। পর্ব হচ্ছে 3, যে প্রশ্নগুলো ব্যাংক, বিসিএস ও নিবন্ধন সহ বিভিন্ন পরীক্ষায় আসে। প্রথম হচ্ছে এখানে 41 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম মৌলিক নাটক কোনটি? আমরা জানি তারাচরণ শিকদারের ভদ্রার্জুন, যেটি লেখা হয়েছিল 1852 সালে, সেটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম নাটক। কিন্তু এটি মৌলিক নাটক নয়, কারণ এই নাটকটির বিষয়বস্তু নেওয়া হয়েছিল মহাভারত থেকে। অন্যদিকে কুলীন প্রথার দোষ ত্রুটি নিয়ে রামনারায়ণ তর্করত্নের লেখা কুলীন কুল সর্বস্ব, এটি হচ্ছে একটি মৌলিক নাটক। এটি লেখা হয়েছিল 1854 সালে। তাহলে বাংলা ভাষার প্রথম মৌলিক নাটক হচ্ছে কুলীনকুল সর্বস্ব। খ নাম্বার অপশনটি সঠিক। 42 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের নায়ক কে? মেঘনাদবধ কাব্য মাইকেল মধুসূদন দত্ত রামায়ণের কাহিনী অবলম্বনে লিখেছে, যেখানে নায়ক ছিল রাম। কিন্তু মেঘনাদবধ কাব্যের নায়ক রাম নয়, কারণ এখানে মাইকেল মধুসূদন দত্ত রামায়ণের সকল নিয়মকানুন এখানে অনুসরণ করেনি, তাই সে রাবণকে এখানে নায়ক হিসাবে উপস্থাপন করেছে। তাই মেঘনাদবধ কাব্যের নায়ক হচ্ছে রাবণ। ক নাম্বার অপশনটি সঠিক।
43 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে বাকশক্তি হারান? কাজী নজরুল ইসলামের জন্ম 1899 সালে এবং সে 1942 সালের জুলাই মাসে পিক্স ডিজিজ নামক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে ক্রমশ চিরতরে বাকশক্তি হারান। তাহলে তার জন্ম হচ্ছে 1899 সালে, সে বাকশক্তি হারান 1942 সালে। তাহলে উত্তর হবে 43 বছর বয়সে। আর যদি সে কত সালে বাকশক্তি হারান এই প্রশ্নটি যদি আসে তাহলে সেটি হবে 1942 সালে, 42 বছর। পদাবলীর প্রথম কবি কে? 45 নাম্বার হচ্ছে পদাবলীর প্রথম বাঙালি কবি কে? বাংলা ভাষার বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? এখানে পদাবলীর প্রথম কবি হচ্ছে বিদ্যাপতি, কিন্তু তিনি বাঙালি কবি ছিলেন না, তিনি ব্রজবুলি ভাষায় কবিতা লিখতেন। অন্যদিকে 45 নাম্বার পদাবলীর প্রথম বাঙালি কবি কে? চণ্ডীদাস। 46 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? এটির উত্তরও হবে চণ্ডীদাস। ক নাম্বার অপশনটি সঠিক।
পরবর্তী প্রশ্ন, বিষাদ সিন্ধু উপন্যাসের নায়ক কে? এখানে নায়ক ইমাম হোসেন হবে না, নায়ক হচ্ছে এজিদ। কারণ এজিদের কামনা বাসনা নিয়ে বিষাদ সিন্ধু উপন্যাসটি শুরু হয়েছিল এবং তার বিপর্যয়ের মধ্য দিয়ে বিষাদ সিন্ধু উপন্যাসের শেষ হয়েছিল। তাই এই উপন্যাসের নায়ক হচ্ছে এজিদ। 48 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্রকে? শ্রীকান্ত হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মজীবনীমূলক গ্রন্থ। এটি হচ্ছে 4টি পার্ট রয়েছে। তার প্রথম অংশের নায়ক ছিল ইন্দ্রনাথ। ইন্দ্রনাথ ছিল একজন চটপটে প্রাণোচ্ছ্বাস কিশোর। তাই ইন্দ্রনাথই হচ্ছে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র এবং সেই চরিত্রটি হচ্ছে শ্রীকান্ত উপন্যাসের প্রথম অংশের। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন কোনটি? বাংলা সাহিত্যের প্রথম প্রহসন হচ্ছে একেই কি বলে সভ্যতা, এটি। আর এটি লিখেছে মাইকেল মধুসূদন দত্ত। বুড়ো শালিকের ঘাড়েরও, এটিও হচ্ছে মাইকেল মধুসূদনের একটি প্রহসন। তিন বন্ধু মিত্রের জামাই বাড়ি কি? জামাই বাড়ি হচ্ছে একটি প্রহসন। নাটক আর প্রহসনের মধ্যে পার্থক্য হচ্ছে প্রহসন হচ্ছে আকারে একটু ছোট হয় এবং হাস্যরসে পরিপূর্ণ থাকে। তাই তিন বন্ধু মিত্রের জামাই বাড়ি একটি প্রহসন। খ নাম্বার অপশনটি সঠিক। 51 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ বা বাজেয়াপ্ত গ্রন্থের সংখ্যা কয়টি? 52 নম্বর, কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি? 53 নম্বর, কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ কোনটি? প্রশ্নগুলো কিন্তু কাছাকাছি, তাই এগুলো খেয়াল করে উত্তর দিতে হবে। তাহলে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার আগেই আমরা একটু বর্ণনা দেখে নিই। কাজী নজরুল ইসলামের বাজেয়াপ্ত হওয়া গ্রন্থের সংখ্যা মোট 5টি। প্রথম হচ্ছে যুগবাণী, যেটি হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। দ্বিতীয় হচ্ছে বিষের বাঁশি একটি কাব্যগ্রন্থ, ভাঙার গান কাব্যগ্রন্থ, প্রলয় শিখাও কাব্যগ্রন্থ, চন্দ্রবিন্দু হচ্ছে সঙ্গীত গ্রন্থ। তাহলে প্রথম যুগবাণী কাব্যগ্রন্থটি 1922 সালের অক্টোবরে প্রকাশিত হয়। গ্রন্থটিকে মাত্র 28 দিনের মাথায় 23 নভেম্বর 1922 সালে নিষিদ্ধ ঘোষণা করা হয়। বিষের বাঁশি হচ্ছে একটি কাব্যগ্রন্থ যা 22 অক্টোবর 1924 সালে নিষিদ্ধ করা হয়। ভাঙার গান কাব্যগ্রন্থটি মেদিনীপুরবাসীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। প্রলয় শিখা এই গ্রন্থের জন্য 6 মাস কারাভোগ করেন। চন্দ্রবিন্দু এটি
সঙ্গীত গ্রন্থ যুগবাণী 1922 সালের 26 অক্টোবর প্রকাশিত হওয়ায় গ্রন্থটিকে মাত্র 28 দিনের মাথায় 23 নভেম্বর 1922 সালে নিষিদ্ধ ঘোষণা করা হয়। বিষের বাঁশি কাব্যগ্রন্থটি 22 অক্টোবর 1924 সালে নিষিদ্ধ করা হয়। ভাঙার গান এটি মেদিনীপুরবাসীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। প্রলয় শিখা এটি গ্রন্থের জন্য 6 মাস কারাভোগ করেন। আর চন্দ্রবিন্দু সঙ্গীত গ্রন্থটি এটি একটি হাসি ও ব্যঙ্গের নজরুল কাব্য হিসাবে পরিচিত। তাহলে যুগবাণী হচ্ছে প্রবন্ধ গ্রন্থ, বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখাই তিনটি হচ্ছে কাব্যগ্রন্থ, আর চন্দ্রবিন্দু হচ্ছে সঙ্গীত গ্রন্থ।
51 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ বা বাজেয়াপ্ত গ্রন্থের সংখ্যা কয়টি? 5টি। কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি? গ্রন্থ হচ্ছে যুগবাণী। 53 নম্বর, কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ কোনটি? কাব্যগ্রন্থ ছিল একটি বিষের বাঁশি। 54 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থের কোন কবিতাটি নিষিদ্ধ হয়েছিল? নিষিদ্ধ হয়েছিল রক্তাম্বরধারিণী মা, এই কবিতাটি নিষিদ্ধ করা হয়েছিল। আর অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা হচ্ছে প্রয়োল্লাস। প্রথম কবিতা হচ্ছে প্রয়োল্লাস। আর এই কাব্যগ্রন্থের অন্য একটি কবিতা হচ্ছে বিদ্রোহী। আর এই বিদ্রোহী কবিতাটির জন্য কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি হিসাবে পরিচিতি লাভ করেন। খ নম্বর, আনন্দময়ীর আগমনে এই কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত নয়। 55 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামকে 1 বছর সশ্রম কারাভোগ করতে হয়? আনন্দময়ীর আগমনে এই কবিতাটির জন্য কাজী নজরুল ইসলাম 1 বছর সশ্রম কারাদণ্ড ভোগ করে। তাহলে বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।